আসসালামু আলাইকুম, আমার নাম
আসসালামু আলাইকুম, আমার নাম রুবিয়া খাতুন, বর্তমান আবুল খায়ের। তো কালকে রাতে যে তুফানটা হয়েছে না, এই তুফানটার সময় একটা ঠাডা মারছে, ঠাডার লগে আমরা শোয়া দিতে আসছিলাম, মাটি ভাঙ্গিয়ে ও অল্প একটু আমার মাথার মধ্যে পড়ছে না, কিন্তু মাথা ফুললে মারা যেতে। তো এরপরে আমরা এদিকে আসি, এদিকে আসি দিয়ে আমরা ঘর টর ভাঙ্গিয়ে বড় বড় গাছ পড়ছে, দোনোটা ঘর থাকার ঘর, আমরা থাকার ঘর আমরা ভাঙ্গিয়ে পড়ে গেছি, গাছ পড়িয়ে। আর ধরুন পাশের বাড়িতে আমরা রাত্রে পাশের বাড়ি গেছি গিয়া। তো এরপরে আইয়েরে দে আমরা ঘর দুয়ার সব পিটানে গেছি গিয়া, আমরা ঘরের মধ্যে থাকার মতো সুবিধা আমরা নাই। আমি সরকারের কাছে সাহায্য চাই, আমি দর্শকের কাছে আমি সাহায্য চাই, আমার সাহায্য করেন, আমরা আইয়েরে দেখি যান, জরুরি আমার বাড়িতে আইয়েন।
হ্যাঁ, কও।
আমি দিনে আনি দিনে খাই, আমার কাছে একটা টাকা নাই, কিন্তু আমি দর্শকের কাছে সাহায্য চাই। কিরম দেয় আমার কাছে 5টা টাকা নাই কেন, আমি ঘর দুয়ারতে আমি ঠিক করবার সুবিধা আমার নাই। ঘরের মধ্যে দোকানের মতন মনে সুবিধা নাই কেন, ঘরটা একটু আগে ঘরটা যে মত পড়ে দিছে না, ঘরের মধ্যে হান্দানোর মতন এই সুবিধাটা নাই কেন।
হ্যাঁ, রেডি।
দর্শকের ইমার্জেন্সি আমার সাহায্য করেন, সরকারের জন্য শুনে, সরকারের জন্য সাহায্য করে, আমি সরকারের কাছে আবেদন জানাই।
স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে প্রত্যেক ত্রিপুরাবাসীকে জানাচ্ছি অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। 1লা মে থেকে 11 মে পর্যন্ত স্বর্ণকমল জুয়েলার্সের আগরতলা এবং উদয়পুর শোরুমে শুরু হচ্ছে অক্ষয় তৃতীয়ার ছাড় এবং উপহার। শুধু তাই নয়, সোনার গয়নার কেনাকাটায় আপনারা প্রতি গ্রামে পেয়ে যাবেন 300 টাকার ছাড় এবং হীরের গয়নায় পেয়ে যাবেন 100 টাকা ছাড়। তার সাথে কিন্তু মজুরিতে 100% ছাড় আপনারা পেয়ে যাবেন। এই অক্ষয় তৃতীয়া উৎসবে মেগা লাকি ড্রতে সোনার গয়না, ডেইলি লাকি ড্রতে সোনার মুদ্রা এবং বাম্পার লাকি ড্রতে হীরের আংটি কিন্তু আপনারা জিতে যেতে পারেন। এখানেই শেষ নয়, আপনাদের জন্য প্রত্যেক কেনাকাটায় রয়েছে একটি স্বর্ণের মুদ্রা উপহার। তাই আর কি চাই? এবার অক্ষয় তৃতীয়ায় নিশ্চয়ই আসবেন স্বর্ণকমল জুয়েলার্সে। আপনার আগমনে অক্ষয় হবে সমৃদ্ধি।